সৌন্দর্যের অহংকারে মত্ত শেহজাদি বানু ছিলেন বাবা মায়ের একমাত্র সন্তান। যখন সে রাজসোয়ারে বের হতো, তখন লোকজন তাদের দরজা জানালা বন্ধ করে ঘরে ঢুকে পড়ত। দোকানিরা দোকানের পর্দা নামিয়ে দিত আর পথচারীরা তাদের রাস্তা ছেড়ে গলিঘুপচিতে চলে যেত। যদি ভুলবশত কেউ রাস্তায় থেকে যেত, তাহলে তাদের জন্য সেখানেই মাটিতে মুখ নিচু করে শুয়ে পড়ার কঠোর রাজকীয় নির্দেশ ছিল। যে এই আদেশ অমান্য করত, তার চোখে জ্বলন্ত লোহা ঢোকানোর ভয়ঙ্কর শাস্তি ছিল। একদিন রাজকুমারী বানু তার বিশাল নিরাপত্তা বাহিনী নিয়ে বাজারের মধ্য দিয়ে যাচ্ছিলেন। তখন বাজারের অন্যদিক থেকে এক বৃদ্ধ পথচারী প্রবেশ করেন। বৃদ্ধ যখন রাজকুমারীর কাফেলাকে নিজের দিকে আসতে দেখেন, তখন তার কাছে কোথাও লুকানোর সময় ছিল না। তিনি ছিলেন এক দরিদ্র জেলে, যার মাথায় মাছ ভর্তি ঝুড়ি ছিল। ঝুড়ি ফেলে মাটিতে মুখ নিচু করে শুয়ে পড়লে তার সব মাছ নষ্ট হয়ে যেত। কাফেলা তার কাছে এসে পৌঁছায়। রাজকুমারীর সৈন্যরা তাকে ধরে ফেলে। অহংকারী রাজকুমারী তাকে দেখে সৈন্যদের আদেশ দেন, এই সাহসীকে গ্রেপ্তার করো আর রাজকীয় আদেশ অনুযায়ী দুই দিন পরে তার চোখে গরম লোহা ঢেলে দাও। এ কথা শুনে বুড়ো জেলে থরথর করে কাঁপতে লাগল। সে বলল, হে শাহজাদি, হে মল্লিকা, আমার বয়সের কথা ভেবে দয়া করুন। কিন্তু শেহজাদি বানুর মনে তার কথায় কোনো দয়া জাগল না। সে বলল, এই পাপীর চোখ ফেটে যাক। এ কথা বলে সে তার কাফেলার সঙ্গে এগিয়ে গেল। বুড়ো জেলে কাঁপতে কাঁপতে ক্ষমা চাইতে লাগল। ভয়ে তার হাত পা কাঁপছিল, আর সেই সময় তার মাছগুলো মাটিতে পড়ে যায়। চোখে জল নিয়ে সে মাছগুলো তুলতে লাগল। তখন শেহজাদির সৈন্যরা তাকে ধমক দিয়ে বলল, কি করছিস বেয়াদব বুড়ো, রাস্তা নষ্ট করছিস, এই সবের জন্য তোমার সময় নেই। ঠিক তখনই এক তরুণ এসে বৃদ্ধার মাছগুলো তুলে তার ঝুড়িতে ভরে দিল। সৈন্যরা রাগে তরুণকে ধমক দিয়ে বলল, এখান থেকে সরে যা। তরুণ ছেলেটি মনে মনে ঠিক করে নিল যে সে শেহজাদিকে শিক্ষা দেবে। সে সেই জায়গা থেকে চলে গেল। তরুণ ছেলেটি শেহজাদির অহংকার ভেঙে দিতে দৃঢ় প্রতিজ্ঞা হয়ে তার প্রাসাদের আশেপাশে গিয়ে ঢোকার রাস্তা খুঁজতে লাগল। সে দেখল প্রাসাদের চারপাশে কড়া প্রহরা বসানো হয়েছে। প্রতিটি পদে সৈন্যরা পাহারা দিচ্ছিল। সঠিক সময়ের অপেক্ষায় সে আবার ফিরে এল। শেহজাদির প্রাসাদের প্রহরা এত কঠোর ছিল যে রাতেও তার ঘরের চারপাশে প্রহরীরা দাঁড়িয়ে থাকত। কিন্তু একদিন শেহজাদি হঠাৎ একা ঘুমানোর সিদ্ধান্ত নিল। এটাই সেই সুযোগ যার অপেক্ষায় তরুণটি ছিল। মধ্যরাতে সে সমস্ত প্রহরীদের ফাঁকি দিয়ে শেহজাদির ঘরে ঢুকে পড়ল। সেখানে সে দেখল শেহজাদি নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ঘরটি শাহী জিনিসপত্রে ভরা ছিল। তার চোখ পড়ল এক লাল হীরের ওপর, যা ঘরের মধ্যে আলোর ঝলক ছড়াচ্ছিল। তরুণটি সেই হীরাটি চুপচাপ তুলে নিল এবং যেভাবে এসেছিল সেভাবেই চলে গেল। শেহজাদির ঘুম ভাঙল। ঘরে অন্ধকার দেখে সে আতঙ্কিত হয়ে গেল। সে হাতটাতে হাতটাতে ঘণ্টার কাছে গিয়ে সেটি বাজাল। ঘণ্টার শব্দে প্রহরী ও কর্মচারীরা ছুটে এল। এদিকে বাদশাহ ও মল্লিকাও ঘণ্টার শব্দ শুনে জেগে গেলেন। মল্লিকা বললেন, হাই, আমার মেয়ের কি হয়েছে? চলো তাড়াতাড়ি ওর কাছে যাই। বাদশাহ ও মল্লিকা যখন শেহজাদির ঘরে পৌঁছালেন, তখন দেখলেন প্রহরীরা বলছে, মল্লিকা, আমরা কাউকে বাইরে যেতে দেখিনি। বাদশাহর প্রশ্নের উত্তরে শাহজাদি বলল, আব্বাজান, আমার ঘরের লাল হীরা কেউ চুরি করে নিয়ে গেছে। বাদশাহ সঙ্গে সঙ্গে সৈন্যদের আদেশ দিলেন, তাড়াতাড়ি যাও এবং চোরকে ধরো, ও এখানেই কোথাও আছে। কিন্তু তরুণটি অনেক আগেই সেখান থেকে চলে যায়। সকালে বাদশাহ সারা রাজ্যে ঘোষণা দিলেন, যে ব্যক্তি শেহজাদির চুরি হওয়া হীরালাল ফেরত দেবে তাকে বিশেষ পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণা শুনে তরুণটি মনে মনে খুব খুশি হয় এবং রাজকন্যার অহংকার ভাঙার পরিকল্পনা তার মতো করেই এগোচ্ছিল। নিজের পরিকল্পনা অনুযায়ী সে বাদশাহের দরবারে হাজির হল এবং তখ্তের সামনে মাথা নত করে বিনম্রভাবে সালাম দিল। বাদশাহ তাকে জিজ্ঞেস করলেন, তুমি কে? তরুণ বলল, বাদশাহ সালামত, আমি রাজকন্যার চুরি হওয়া হীরালাল ফিরিয়ে এনেছি। এখন আপনি আপনার প্রতিশ্রুতি অনুযায়ী আমার শর্ত পূরণ করুন। বাদশাহ হীরা দেখে খুশি হয়ে বললেন, কি চাই তোমার? তরুণ বলল, বাদশাহ সালাম, আমার অনুরোধ দুই দিন আগে রাজকন্যার দিকে তাকানোর জন্য শাস্তি পাওয়া বৃদ্ধা জেলের চোখ ফোড়ার আদেশ বাতিল করা হোক এবং যে সৈনিকেরা তাকে গ্রেপ্তার করেছিল এবং আমাকে গালাগাল দিয়েছিল তাদের পিঠে চাবুক মারা হোক। বাদশাহ বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, তুমি সেই বৃদ্ধের কে হন? তরুণ বলল, হুজুর, তার সঙ্গে আমার মানবতার ছাড়া আর কোনো সম্পর্ক নেই, কিন্তু তার অবস্থা দেখে আমার দিয়া হল। তাছাড়া সে শুধু রাজকন্যার দিকে তাকিয়েছে, এতে রাজকন্যার কি ক্ষতি হল? এই কথা শুনে বাদশাহ রাগে তেলেবেগুনে জ্বলে উঠলেন। তিনি আদেশ দিলেন, এই নালায়েককে কারাগারে পাঠাও, তবে বৃদ্ধ জেলেকে মুক্তি দেওয়া হোক এবং সৈনিকদের একশোটি করে চাবুক মারা হোক। তরুণ বলল, বাদশাহ হুজুর, আপনি আমাকে কারাগারে কেন পাঠাচ্ছেন? বাদশাহ বললেন, তুমি রাজকন্যার হীরালাল চুরি করেছ এবং রাজকন্যাকে অপমান করেছ। তরুণ বিনম্রভাবে বলল, বাদশাহ, আমি হীরা চুরি করেছি বৃদ্ধা জেলেকে শাস্তি থেকে বাঁচানোর জন্য। আপনি যা করছেন তা সঠিক নেই। আপনি যদি আমাকে কারাগারে পাঠান তবে আমি পালিয়ে আপনার মুকুট চুরি করব। বাদশাহ বললেন, বোকা ছেলে, তুমি আমার মুকুটের ধারে কাছেও যেতে পারবে না। তিনি সৈনিকদের আদেশ দিলেন তরুণকে কারাগারে নিয়ে যাওয়ার জন্য। সৈনিকেরা তাকে ধরে কারাগারে বন্দী করল। তরুণ কারাগারে বসে হাসছিল, কারণ তার পরিকল্পনা অনুযায়ী সবকিছু ঠিকঠাক এগোচ্ছিল। সে পরবর্তী পদক্ষেপের জন্য পুরোপুরি প্রস্তুত ছিল। বাদশাহ রাজকন্যার কাছে গিয়ে হীরালাল ফিরিয়ে দিলেন এবং সব ঘটনা তাকে জানালেন। রাজকন্যা বলল, আব্বাজান, সেই দুঃসাহসী ব্যক্তি এতটা সাহস দেখাল যে আমার ঘর থেকে হীরালাল চুরি করল এবং এখন আপনার মুকুট চুরির চেষ্টা করছে। তাকে শহরের মাঝখানে এনে তার দুই হাত কেটে ফেলা হোক, যাতে কেউ আর কখনো এমন দুঃসাহস করার কথা চিন্তা না করে। বাদশাহ বললেন, শেহজাদি, তুমি চিন্তা করো না, আমি তোমার কথামতোই কাজ করব। পরের দিন সকালে শহরের মাঝে তরুণের দুই হাত কেটে ফেলার ঘোষণা করা হল। রাতে বাদশাহের আদেশে মন্ত্রী তরুণের কাছে গিয়ে খবরটি জানালে সে উচ্চস্বরে হেসে বলে, তোমরা সবাই বোকা, আমি তো আজ রাতেই বাদশাহের মুকুট নিয়ে পালাব। মন্ত্রী কারাগারের প্রহরীদের কঠোর নজরদারি রাখতে বললেন। সকালে বাদশাহ মন্ত্রীকে আদেশ দিলেন, তাড়াতাড়ি সেই নালায়েককে নিয়ে এসো, আমি নিজে তার হাত কাটা দেখতে চাই। মন্ত্রী বাদশাহের আদেশে কারাগারের দারোগাকে বলল, ওই যুবককে নিয়ে এসো। দারোগা কারাগারের ভেতরে গিয়ে দেখল শুধু শিকল পড়ে আছে, যুবক কোথাও নেই। এই দেখে দারোগার পায়ের তলার মাটি সরে গেল। সে দৌড়ে গিয়ে মন্ত্রীকে জানাল, হুজুর, কারাগারে শুধু শিকল পড়ে আছে, যুবক পালিয়ে গেছে। মন্ত্রী বলল, বাদশাহ তোমাকে ক্ষমা করবে না। দারোগা বলল, হুজুর, আমি নিজে তার পাহারায় ছিলাম, বারবার গিয়ে চেক করেছি, তবুও কিভাবে সে পালালো বুঝতে পারছি না। মন্ত্রী বলল, এসব কথা বাদ দাও, চলো বাদশাহের কাছে যাই। তারা বাদশাহর কাছে গিয়ে সব ঘটনা জানাল। বাদশাহর মুখ সাদা হয়ে গেল। সে দৌড়ে নিজের ঘরে গেল, দেখল তার মুকুটও চুরি হয়ে গেছে। বাদশাহ এত হতাশ হলেন যে যেন প্রাণশক্তি হারিয়ে ফেললেন। এমন সময়ে বাদশাহর মেয়ে রাজকুমারী এসে তাকে দুঃখিত অবস্থায় দেখতে পেল। সে জিজ্ঞেস করল, কি হয়েছে আব্বা জান? বাদশাহ বলল, রাজা হয়েও যদি আমি আমার রাজ্য রক্ষা করতে না পারি, তাহলে রাজার দরকার কি? রাজকুমারী বলল, আমার মনে হয় আপনার লোকেরা ওই চোরের সঙ্গে মিলে গেছে। তবে চিন্তা করবেন না আব্বাজান, একটা উপায় আছে সেই পথিককে আবার ধরে আনার এবং আপনার মুকুট পাবার। আপনি সেই বুড়ো জেলেকে কারাগারে বন্দী করে আবার শহর জুড়ে ঘোষণা করে দিন যে তার চোখ তুলে তাকে শেহজাদির প্রাসাদে বন্দী করা হয়েছে, সে তাকে বাঁচাতে আসবেই। বাদশাহ সঙ্গে সঙ্গে আদেশ দিল। কিছুক্ষণের মধ্যেই সৈন্যরা সেই বুড়োকে ধরে আনল। তবে তাকে একটি আরামদায়ক ঘরে রাখা হল। সারা রাজ্যে ঘোষণা দেওয়া হল যে তার চোখ তুলে তাকে বন্দী করা হয়েছে। যুবক এই খবর পেয়ে প্রচণ্ড রেগে গেল এবং সে নিজেকে বলল, আমাকে ধরতে না পেরে তারা বৃদ্ধা জেলেটিকে ধরে নিয়ে আসে, এবার এর শেষ করতেই হবে। রাতে রাজকুমারীর প্রাসাদে কঠোর প্রহরা বসানো হল। প্রতিটি কোনায় কোনায় সৈন্যরা অস্ত্র নিয়ে প্রস্তুত ছিল। এমনকি বাদশাহ নিজেও ছদ্মবেশে পাহারা দিচ্ছিল। হঠাৎ প্রাসাদ থেকে ভয়ঙ্কর একটি চিৎকার শোনা গেল। বাদশাহ দৌড়ে রাজকুমারীর কক্ষে ঢুকে দেখল, রাজকুমারী মাটিতে পড়ে আছে, তার শরীর নীল হয়ে গেছে। সঙ্গে সঙ্গে রাজবৈদ্যকে ডাকা হল। বৈদ্য এসে পরীক্ষা করে বলল, মাফ করবেন হুজুর, রাজকুমারী আর বেঁচে নেই, তাকে একটি বিষাক্ত সাপ কামড়েছে। বাদশাহ এই খবর শুনে ভেঙে পড়ল। সে কান্নায় চিৎকার করতে করতে বলল, বেটি, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না, তোমায় ছাড়া আমি বাঁচব না। সারা প্রাসাদে শোকের ছায়া পড়ে গেল। এরই মধ্যে মন্ত্রীর চোখ গেল একটি চেয়ারের দিকে, যার মাথার উপর বাদশাহর রাজমুকুট রাখা ছিল। তখন মন্ত্রী বলল, মাফ করবেন হুজুর, এটা সঠিক সময় না, কিন্তু এই সব সেই চোরের কারসাজি যে এখানে কোনো বিষাক্ত সাপ ছেড়ে গিয়েছিল এবং আপনার মুকুটও রেখে যায়। শেহজাদির মৃত্যুর শোকে বাদশাহ সারা রাত কাঁদলেন এবং সকালে প্রথা অনুযায়ী শেহজাদিকে দাফন করা হল। শেহজাদির শোকে পুরো শহরের মানুষ চোখের জল ফেলছিল। চারদিকে অদ্ভুত নীরবতা, সব দোকানপাট বন্ধ ছিল। সবাই শেহজাদির জন্য দোয়া করছিল। পরের দিন বাদশাহ যখন শেহজাদির কবরের উপর ফুল দিতে গেলেন, তখন দেখলেন কবর খোলা এবং শেহজাদির দেহ নেই। এটি দেখে বাদশাহ ভয়ঙ্কর ধাক্কা খেলেন এবং মাটিতে পড়ে গেলেন। মন্ত্রী তাকে ঠান্ডা পানি দিয়ে জ্ঞান ফেরান। তবে বাদশাহ তখনও মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন। সাত দিনের চিকিৎসার পর তিনি কিছুটা স্বাভাবিক হলেন, কিন্তু শেহজাদির দেহ হারানোর দুঃখ তাকে পাগল করে তুলেছিল। তিনি অন্যান্য রাজ্য থেকে বিশেষ গোয়েন্দাদের ডাকলেন এবং শেহজাদির দেহ খুঁজে বের করার নির্দেশ দিলেন। শহরের প্রতিটি কোণে গোয়েন্দারা ছড়িয়ে পড়ল, কিন্তু তারা জানত না যে শেহজাদির চোর ইতিমধ্যে রাজ্যের সীমানা পেরিয়ে গেছে। সেই চোর আর কেউ নয়, সেই যুবক যিনি শেহজাদির অহংকার ভেঙে দেওয়ার শপথ নিয়েছিলেন। যুবক ঘোড়ায় চেপে শেহজাদির দেহ নিয়ে বাগদাদের বাইরে পৌঁছাল। তিনি লাশটি ঝোপে লুকিয়ে রেখে একটি সিন্দুক নিয়ে এলেন। সিন্দুকে শেহজাদির দেহ রেখে তিনি শহরের ভেতর এক সরাইখানায় ঘর ভাড়া নিলেন। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, তখন যুবক সিন্দুক খুলে কিছু মন্ত্র পাঠ করে তিনি সাপ হয়ে গেলেন। সাপ হয়ে তিনি শেহজাদির দেহের বিষ চুষে নিলেন এবং আবার নিজের রূপে ফিরে এলেন। কিছুক্ষণ পর শাহজাদি চোখ মেলে উঠলেন। তিনি অবাক হয়ে বললেন, আমি কোথায়? তুমি কে? আমি একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম। এক সাপ আমাকে কামড়ে মেরে ফেলে, আমাকে কবর দেওয়া হয়। তারপর তুমি এসে আমাকে কবর থেকে বের করো এবং সাদা ঘোড়ায় নিয়ে আসো। কিন্তু স্বপ্নটা স্বপ্ন ছিল না, বাস্তব ছিল। আমাকে এখানে কেন এনেছ? তোমার উদ্দেশ্য কি? এত সৈন্য থাকা সত্ত্বেও তুমি কিভাবে প্রাসাদে ঢুকে চুরি করতে পারো? শেহজাদি রাগে একসঙ্গে অনেক প্রশ্ন করে ফেলে। তখন যুবকটি বলল, শেহজাদি, এটি কোনো স্বপ্ন নয়, এটি বাস্তব। আমি বিন মুস্তফা। আমার বাবা একজন বড় জাদুকর ছিলেন। তিনি আমাকে সাপের রূপ ধারণ করতে শেখান। আমি তোমাদের প্রাসাদে সাপের রূপ ধারণ করে যেতাম। যে সাপের কামড়ে তোমার মৃত্যু হয়েছিল সেটাও আমি ছিলাম। আমি জানতাম সাপের কামড়ের বিষ যদি মানুষের শরীর থেকে তিন দিনের মধ্যে চুষে বের করে ফেলা যায়, তবে সে আবার বেঁচে উঠতে পারে। আমি এটা তোমাকে শিক্ষা দিতে এবং তোমার অহংকার ভাঙার জন্য করেছি। এখন থেকে তুমি চিরদিনের জন্য আমার দাসী হয়ে আমার সঙ্গে থাকবে। এটাই তোমার শাস্তি। শেহজাদি সব শুনে হতবাক হয়ে গেল। তার কিছু বলার মতো ভাষা ছিল না। কিছুক্ষণ চুপ থাকার পর শেহজাদি কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে লাগল, আমার ক্ষমতার অহংকারে আমি না জানি কত মানুষের ক্ষতি করেছি, আমাকে ক্ষমা করে দাও। কিন্তু যুবকের ওপর শেহজাদির অনুশোচনাময় কথাগুলোর কোনো প্রভাব পড়ল না। যুবক শেহজাদিকে তার বাড়িতে নিয়ে গিয়ে দাসীর মতো রেখে দেয়। প্রথম দিকে শেহজাদি অনেক অনুরোধ করেছিল তাকে তার বাবার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু যুবক তার ওপর বিশ্বাস করতে পারছিল না। তার মনে হয়েছিল শেহজাদি এসব কথা শুধু মুক্তি পাওয়ার জন্য বলছে। সময় চলতে থাকল। রাজকন্যা তার অহংকার ছেড়ে দিয়ে একটি স্ত্রীর মতো বাড়ির সব কাজ করতে শুরু করল। যুবকের প্রতিটি ছোট ছোট চাহিদার খেয়াল রাখতে লাগল। ধীরে ধীরে যুবকের মনেও পরিবর্তন হতে শুরু করল। তার কঠোর হৃদয় নরম হয়ে গেল এবং সে রাজকন্যাকে ভালোবাসতে শুরু করল। তবে তার মনে প্রশ্ন ছিল, আমি তো এক সাধারণ জাদুকরের ছেলে, আর সে এক রাজকন্যা। একদিন যুবক শেহজাদিকে পরীক্ষা করার জন্য বাড়িতে একা রেখে গেল। সে পালানোর সম্পূর্ণ সুযোগ দিল রাজকন্যাকে। মনে মনে ভাবল, যদি আমি রাতে ফিরে এসে তাকে বাড়িতে পাই, তাহলে আমার মনের কথা তাকে বলব। দিনটি অনেক কষ্টে পার হল। রাত এলো আর যুবক হৃদয়ে ধুকপুক করতে করতে বাড়ির দিকে রওনা দিল। তার মনে অনেক রকম চিন্তা চলছিল। রাতে বাড়ি ফিরে সে দেখল, রাজকন্যা কোথাও পালায়নি, বরং প্রতিদিনের মতো নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিল। সারা দিন ভাবনাচিন্তা করে যুবক সিদ্ধান্ত নিল, তাদের একসঙ্গে কোনো ভবিষ্যৎ নেই। তাদের মধ্যে সম্মান আর মর্যাদার বড় দেওয়াল রয়েছে। তাই সে শেহজাদিকে সঠিক অবস্থায় রাজা বাবার কাছে ফিরিয়ে দেবে। সকালে সে শেহজাদিকে নিয়ে রাজ দরবারে গেল। রাজা তার মেয়েকে সুস্থ স্বাভাবিক দেখে আনন্দে কেঁদে ফেললেন। তিনি শেহজাদিকে জড়িয়ে ধরে অনেক প্রশ্ন করতে শুরু করলেন। তখন যুবক ক্ষমা চেয়ে পুরো ঘটনাটি খুলে বলল। সব শুনে রাজা রেগে গিয়ে তার মন্ত্রীকে আদেশ দিলেন, এই যুবককে সঙ্গে সঙ্গে ফাঁসির মঞ্চে তুলে দাও। ঠিক তখনই শেহজাদি তার বাবাকে বলল, না আব্বাজান, এ যুবক আমার অহংকার ভেঙে দিয়েছে। আমি এখন এ যুবককে মন থেকে স্বামী হিসেবে গ্রহণ করেছি। যদি ওর কোনো ক্ষতি হয়, তবে আমি নিজেও প্রাণ ত্যাগ করব। মেয়ের ভালোবাসার কাছে হার মেনে বাদশাহ তাদের বিয়ে দিয়ে দিলেন। এরপর রাজ্যে নতুন নিয়ম চালু হল, আর প্রজারাও সুখে বসবাস করতে লাগল। রাজকন্যা এবং তরুণ একে অপরের সঙ্গে আনন্দে জীবন কাটাতে থাকল। উপসংহার: সত্যিকারের শক্তি আর মহত্ব শুধু বাহ্যিক শক্তি, রাজপাট বা ক্ষমতায় থাকে না, তা থাকে আত্মসচেতনতা, বিনম্রতা আর নিজের ভেতরের ভালো দিকগুলো চেনার মধ্যে। রাজকন্যা যে তার সৌন্দর্য আর শক্তির অহংকারে মত্ত ছিল, সে নিজের ভুল বুঝে পরিবর্তনের চেষ্টা করল। আর যুবক যে প্রতিশোধ নিতে চেয়েছিল, ধীরে ধীরে তার রাগ আর কঠোর মনোভাব ছেড়ে দিল এবং ক্ষমার পথ ধরল। এই গল্পে শেখাই, প্রকৃত শাস্তি কাউকে শারীরিক কষ্ট দেওয়াই নয়, বরং তাকে আত্মশুদ্ধির পথে এগিয়ে নেওয়াই। যুবকের সিদ্ধান্ত রাজকন্যাকে আরেকটি সুযোগ দেওয়া প্রমাণ করে যে, যখন একজন ব্যক্তি নিজের ভুল বুঝে অনুতপ্ত হয়, তখন থেকেই তার পরিবর্তনের যাত্রা শুরু হয়। মানুষের সবচেয়ে বড় শক্তি সত্যকে চেনা, মেনে নেওয়া এবং অন্যের প্রতি নিজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার মধ্যে লুকিয়ে আছে।